আমি তোমার সম্পর্কে সব কিছু জানি আই নো এভরিথিং অ্যাবাউট ইউ আই নো এভরিথিং অ্যাবাউট ইউ একটু অপেক্ষা করুন প্লিজ হোল্ড অন আ সেকেন্ড প্লিজ হোল্ড অন আ সেকেন্ড আমাকে দেখে ভয় পেও না ডোন্ট বি অ্যাফ্রেড টু সি মি ডোন্ট বি অ্যাফ্রেড টু সি মি আমি এতে অভ্যস্ত আই এম ইউজ টু ইট আই এম ইউজ টু ইট তুমি নিজেকে কি মনে করো হোয়াট ডু ইউ থিঙ্ক অফ ইউর সেলফ হোয়াট ডু ইউ থিঙ্ক অফ ইউর সেলফ আমাকে এটা করতে দাও লেট মি ডু দিস লেট মি ডু দিস আগামীকাল কত তারিখ হোয়াট ইজ দ্য ডেট টু মোরো হোয়াট ইজ দ্য ডেট টু মোরো আমি এটার জন্য আর অপেক্ষা করতে পারবো না আই কান্ট ওয়েট ফর ইট এনিমোর আই কান্ট ওয়েট ফর ইট এনি মোর আমি অপেক্ষা করতে পারবো না আই কান্ট ওয়েট আই কান্ট ওয়েট আমাকে বাধ্য করো না ডোন্ট ফোর্স মি ডোন্ট ফোর্স মি এ বিষয়ে কি তোমার কিছু বলার আছে ডু ইউ হ্যাভ এনিথিং টু সে অ্যাবাউট দিস ডু ইউ হ্যাভ এনিথিং টু সে অ্যাবাউট দিস কাল তোমার সাথে দেখা করবো আই উইল মিট ইউ টু মরো আই উইল মিট ইউ টু মরো তোমাকে তাড়াহুড়ো করতে হবে না ইউ ডোন্ট হ্যাভ টু হারি ইউ ডোন্ট হ্যাভ টু হারি এটা সত্যিই আমাকে অবাক করেছে ইটস রিয়েলি সারপ্রাইজড মি ইটস রিয়েলি সারপ্রাইজড মি আমার ফোনের চার্জ প্রায় শেষ মাই ফোন ইজ অলমোস্ট আউট অফ চার্জ মাই ফোন ইজ অলমোস্ট আউট অফ চার্জ আমাকে দেখতে দাও লেট মি সি লেট মি সি আজ খুব গরম ইটস টু হট টুডে ইটস টু হট টুডে তুমি আমাকে এটা করতে বাধ্য করেছ ইউ মেড মি ডু ইট ইউ মেড মি ডু ইট আমি ভালো ইংরেজি বলতে পারি আই ক্যান স্পিক গুড ইংলিশ আই ক্যান স্পিক গুড ইংলিশ আমি এটা ভেবে দেখব আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট আই উইল অ্যাবাউট ইট আমি তোমার প্রস্তাবে রাজি আই এগ্রি উইথ ইউর প্রোপোজল আই এগ্রি উইথ ইউর যেখানে খুশি রাখো কিপ ইট হোয়ার ইউ ওয়ান্ট কিপ ইট হোয়ার এভার ইউ ওয়ান্ট তুমি আর একটু অপেক্ষা করো ইউ ওয়েট আ লিটিল লু ওয়েট আ লিটিল ল আমি কখনোই বারণ করব না আই উইল নেভার ফরবিড আই উইল নেভার ফরবিড আমাকে সত্যি ঘটনাটা বলো টেল মি দা ট্রুথ সে আর ফিরে আসবে না হি উইল নেভার কাম ব্যাক হি উইল নেভার কাম ব্যাক একটু জোরে কথা বলো স্পিক লিটিল লাউডার স্পিক আ লিটল লাউডার তুমি এটার যোগ্য নাও ইউ ডোন্ট ডিজার্ভ ইট ইউ ডোন্ট ডিজার্ভ ইট আমি এখনই আসছি আই এম কামিং রাইট নাও আই এম কামিং রাইট নাও এটা তোমার জন্য খুব ভালো ইটস টু গুড ফর ইউ ইটস টু গুড ফর ইউ আমি তোমাকে সত্যিই বিশ্বাস করি আই রিয়েলি বিলিভ ইউ আই রিয়েলি বিলিভ ইউ আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি আই কাম ফ্রম অস্ট্রেলিয়া আই কাম ফ্রম অস্ট্রেলিয়া আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আই এম লার্নিং ইংলিশ আমার ভাগ্যটা খারাপ মাই লাক ইজ ব্যাড মাই লাক ইজ ব্যাড কেউ তার ফোন চুরি করেছে সামওয়ান স্টোল হিজ ফোন সামওয়ান স্টোল হিজ ফোন তুমি কি এখন বাড়িতে আছো আর ইউ অ্যাট হোম নাও আর ইউ অ্যাট হোম নাও দাঁড়াও আমি এক মিনিটে আসছি ওয়েট আই উইল বি দেয়ার ইন আ মিনিট আমাকে এই বিষয়ে ভাবতে হবে আই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট আই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট আমার অর্থ সাশ্রয় করা দরকার আই নিড টু সেভ মানি আই নিড টু সেভ মানি আমাকে এই বিষয়ে ভাবতে হবে আই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট আই হ্যাভ টু অ্যাবাউট ইট আমার অর্থ সাশ্রয় করা দরকার আই আই নিড নিড টু টু সেভ সেভ মানি মানি এই কাজটি কে করছে হু ডিড দিস ওয়ার্ক হু ডিড দিস ওয়ার্ক আমি তার থেকে ভালো ইংরেজি বলতে পারি আই ক্যান স্পিক বেটার ইংলিশ দেন হিম আই ক্যান স্পিক বেটার ইংলিশ দেন হিম এতে আমার কোনো দোষ নেই ইটস নট মাই ফল্ট ইটস নট মাই ফল্ট আমার মনে হয় জ্বর এসেছে আই এম ফিলিং আই এম ফিলিং ফেভারিস্ট আমার চোখের দিকে তাকাও লুক ইন টু মাই আইস লুক ইন্টু মাই আইস তোমার পরীক্ষা শুরু হবে কখন When will your এক্সাম স্টার্ট when উইল your এক্সাম স্টার্ট আমাকে আজ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে I need to go home early today আই নিড টু গো home early টুডে তুমি কি এটা পেয়ে খুশি Are you happy to get it? আর you হ্যাপি টু গেট ইট আমি এটা বলতে ভুলে গেছি I forget to tell you this আই ফরগেট টু টেল ইউ দিস আমার কিছু কেনাকাটা করতে হবে আই নিড টু ডু সাম শপিং আই নিড টু ডু সাম শপিং আমি নিজের চোখে এটা দেখেছিলাম আই স ইট উইথ মাই ওন আইস আই স ইট উইথ মাই ওন আইস আমাকে একটু ভাবতে দাও লেট মি থিঙ্ক মিনিট লেট মি থিঙ্ক মিনিট তুমি কি আমাকে সন্দেহ করো ডু ইউ সাসপেক্ট মি ডু ইউ সাসপেক্ট মি তোমার সাথে কে হু ইজ উইথ ইউ হু ইজ উইথ ইউ তুমি আমার সব ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং তোমার এখন কেমন লাগছে হাউ আর ইউ ফিলিং নাও হাউ আর ইউ ফিলিং নাও সে পুরোপুরি বদলে গেছে হি হ্যাজ টোটালি চেঞ্জড হি হ্যাজ টোটালি চেঞ্জড আমার এখন একটু ভালো লাগছে আই এম ফিলিং বেটার নাও আই এম ফিলিং বেটার নাও আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ আই প্রমিস ইউ আমরা দুদিন কথা বলি না উই ডোন্ট টক ফর টু ডেজ উই ডোন্ট টক ফর টু ডেজ এটা আমার পক্ষে কঠিন ইটস ডিফিকাল্ট ফর মি ইটস ডিফিকাল্ট ফর মি তুমি কি আমাকে চিনতে পেরেছো ডু ইউ রেকগনাইজ মি ডু ইউ রেকগনাইজ মি